আস্তে করে দাও জলেতে। হ্যাঁ, ভেরি গুড।
আটা আটা করে হয় এখানে ডিমটা ভেটে দেয়, মা বকবে, আটা আটা করে দেয়।
দু রকমের ডিমের গরম গরম কাটলেট আমার একদম রেডি, আর প্লেটে সাজিয়ে নিয়েছি দুই দিদিভাইকে দেওয়ার জন্য। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর প্রতিদিনই তো নানা রকমের তরকারিপাতি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আজকে ভাবলাম যে একটু মুখরোচক টাইপের কিছু বানানো যাক। তো আজকে ডিম দিয়ে দু ধরনের কাটলেটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম খুবই সোজা আর চটপট বানানো হয়ে যায়। বিকেলের দিকে এই মুখরোচক খাবারগুলো খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। একটু কিছু ভাজাভুজি, তার সাথে একটু গরম গরম চা বা কফি, দারুণ লাগে। আর কালকে না আমাদের এদিকে একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে অনেক দিন পরে, তো তার জন্য আজকে কিন্তু যে হাওয়াটা দিচ্ছে, রোদের তাপ আছে কিন্তু যে হাওয়াটা দিচ্ছে হাওয়াটা কিন্তু ঠান্ডা ঠান্ডা, না হলে হাওয়াটাও গরম ছিল। তো আজকে এই ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারেতেই আজকে এই রেসিপিটা বানাচ্ছি।
আমি এখন বাড়ি যাবো, বাড়ি যাবো, বাই বাই।
কি বাড়ি যাবে? আচ্ছা পিসিদা আসছে, পিসিদার সাথে বাড়ি চলে যাবে, ঠিক আছে? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ এটা বলো সবাইকে। নারকল, নারকল খাচ্ছে বুবলু সোনা, বলো।
আবার জল খাবো,
আবার ডাবের জল খাবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে ডাব কিনে দেবো। বুবলু সেই সমুদ্রে বেড়াতে গিয়ে ডাবের জল খেয়েছিল, সেটা ওর যে কি ভালো লেগেছিল, শুধু বলে ডাবের জল খাবো। এখন একটা নারকল ভাঙা হয়েছিল, সেই নারকলের জলটা খেয়েছে, ওটা কি ডাবের জল বলছে, ডাবের জল ভেবে খেয়ে নিয়ে ওই জন্য বলছে আবার ডাবের জল খাবো।
আমি জল খাবো।
হ্যাঁ চলো দেবো, জল দেবো। ডিমের দুই ধরনের কাটলেট বানানোর জন্য আমি এখানে দশটা ডিম নিয়েছি, আর এই দশটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো কাটলেট বানানো যাবে।
একটু একটু দেই, তারপরে ভেঙে যাবে না।
না, এগুলো সিদ্ধ ডিম নয়, এগুলো কাঁচা ডিম।
একটু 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 দিই।
তুমি এখন ছোট, টুকুস করে পড়লেই ডিম ভেঙে যাবে। আস্তে করে দাও জলেতে। হ্যাঁ ভেরি গুড।
আটা আটা করে হয় এখানে ডিমটা ভেটে দেয়, মা বকবে, আটা আটা করে দেয়।
আস্তে আস্তে, হ্যাঁ হুম, আস্তে করে। ঠিক আছে, আমি ধুয়ে নিই। তুমি পেতেটা ওখানে রাখো, আমি পেতের ওপর ডিমগুলো রাখবো। আচ্ছা আমি যেটা ধুয়ে দেবো তোমাকে, তুমি সেটা পেতেতে রাখবে আস্তে করে। কেন আস্তে করে রাখো, আস্তে করে। হ্যাঁ থাক না, ঠিক আছে। হ্যাঁ ছেড়ে দাও, দাঁড়াও দাঁড়াও, আমি ধুই আগে একটুখানি।
আমি খেয়ে যাবো ডিমকে।
না ডিমকে ছেড়ে দিও না, ওরকম করে নয়, এই এরকম আস্তে করে ছেড়ে দিতে বলছি। হ্যাঁ এরকম আস্তে করে রাখো।
কোথায় তো এই এই খেতে হয়ে গেছে। এইটা কি হয়ে গেছে?
আমি ধুয়ে দিয়েছি, ওটা আর উঠবে না, যা তোলার তুলে দিয়েছি। আস্তে করে।
আমাকে একটা গাছ দাও কাঠ।
আর তোমাকে কিছু এখন কাজ করতে হবে না, তুমি আমার কথাটা শোনো না, তুমি এইখানটা আমার পাশে বসে আমার সাথে গল্প করো।
একটা দাও।
তুমি ছোট বেবি, এত কাজ করতে পারবে না।
তুমি নিয়ে এসেছো।
ধরো তোমার জল নাও, জলটা আনা হয়নি, ভুলে গেছে। দাঁড়াও, মাথা ঢাকা দিয়ে দিই, দাঁড়াও, বউ সাজিয়ে দিই। দেখি এদিকে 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 ঘোরো।
ও হয়েছে গো, হয়েছে হয়েছে।
হ্যাঁ যাও, টাটা
না জল খেয়ে নাও, জল খাবে?
টাটা। এসো, চান করে নিয়ে যাও, যাও, ঠিক আছে?
আগে কলা খাইয়ে দি।
আর চান টান করে কলা খেয়ে তারপর আসবে। জল তেষ্টা পেয়েছিল গো খানিকটা, নারকোল ফাটালো ওর মামা, দিয়ে নারকোলের জল খেয়েছে একটু, দিয়ে বলছে আমি ডাবের জল খাবো।
চাপা দিয়ে দাও,
চাপা দিয়ে দাও, যাও, টাটা।
চাপা দাও, চাপা দাও।
যাও, আমি কাজ করি। কাটলেট বানানোর জন্য আমার কিছু সিদ্ধ আলু লাগবে, তো আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা সমেত আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। বুবলু সোনা থাকলে আমার কত কাজ যে করে দিচ্ছে তার নেই ঠিক। বাড়ি গেল, তারপরে আমি বঁটি ধরলাম, কারণ ও থাকলে বঁটি ধরাই যাবে না। ও আবার বলবে আমাকে দাও, আমি কেটে দিচ্ছি সব সবজি। বাড়িতেও এখন তাই করছে, পিসিমা মা যদি কিছু বঁটিতে কাটে, ও তাড়াতাড়ি করে আমাকে দাও, আমাকে দাও, আমি কেটে দেবো। খোসা ছাড়িয়ে আলুগুলোকে এইভাবে ভালো করে ভেঙে নেব, একদম পুরো মেখে নিতে হবে যেন এই দানা দানা ভাবটা না থাকে। জোর হাওয়া দিতে শুরু করে দিয়েছে। তেলের মধ্যে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা হাফ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি, লবণ। পেঁয়াজ ভাজার সময় যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। পেঁয়াজটা অর্ধেক ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। টমেটোটা দু তিন মিনিট নাড়াচাড়া করে একটু নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো।
অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মশলাটা ভেজে নিয়ে এবার আমি সিদ্ধ করে মেখে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আলুটা নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এই দেখুন, এবার কড়া থেকে পুরো উঠে আসছে পুরটা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চিনে বাদামকে একটু ভেঙে ভেঙে নিয়েছি, ভাঙা বাদামগুলো দিয়ে দিচ্ছি। পুরটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে পুরটাকে থালার মধ্যে ভালো করে চালিয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই প্রচণ্ড রোদ, আবার একদম পুরো মেঘলা হয়ে গেল, একদম আকাশ অন্ধকার, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি এসে যাবে। লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদ। এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে এরকম চাড়িয়ে একটু বড় করে নিয়ে ভাজতে হবে। এর আগের মধ্যে ডিমের মধ্যে সামান্য একটু লবণ, একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আগের মতনই যতটা সম্ভব চাড়িয়ে এই ডিমটাকেও ভেজে নিচ্ছি এই একইভাবে। একইভাবে দুটো ডিম ফাটিয়ে ওর মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। একটু লবণ, গোলমরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে এখন এই ডিমটা ছেড়ে দিচ্ছি। এই ডিমটা কিন্তু আগের মতো করে ভাজবো না, এটা একটু ঝুরি ভাজা মতো হবে। এরকম ভেঙে ভেঙে ঝুরি ভাজা মতো করে নেব ডিমের ঝুরি। ডিমের ঝুড়িটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আজকে অনেকগুলো ডিমের কাজ, মোট দশটা ডিম নিয়ে এসেছিলাম, সেই সেই দশটা ডিম থেকে দু রকমের দিকে বানিয়ে নিয়েছি। আর এইতে তিনটে ডিম রেখে দিয়েছিলাম, এগুলোকে এখন ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। ভালো করে মিশিয়ে নেব। এবার চার চৌকো শেপে ডিমগুলোকে আমি কেটে নেব। আগে সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, তবে এই চৌকো শেপটা কিন্তু আনা যাবে। তো এই দেখুন, এইরকম চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। আর এটা একটা ডিমের করেছিলাম বলে এগুলো একটুখানি ছোট হয়েছে, আর এগুলো ডবল ডিমের করেছিলাম বলে বড় বড়। একটা করে ডিমের পিস নিয়ে এবার এর মধ্যে আমি এই যে আলুর পুরটা বানিয়েছিলাম এটা এইভাবে দিয়ে দেবো। এইরকম একটু পাতলা করে চারিয়ে চারিয়ে এইভাবে লাগাতে হবে। এদিকটা লাগানো হয়ে গেছে, এবার এই অপর পিঠটা লাগিয়ে দিচ্ছি। এইরকম চৌকো শেপে তৈরি করে নিচ্ছি। এইরকম চৌকো শেপের আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার অন্য একটা শেপে বানিয়ে নেবো, সেটা আপনাদের দেখাবো। প্রথমে বলেছিলাম যে দুই ধরনের কাটলেট বানানো দেখাবো। তো কিছুটা আলুর পুর নিয়ে তো এইভাবে মাঝখানটাকে একটুখানি এইভাবে ফাঁকা করে নিতে হবে। আর এই যে ডিমটাকে আমি একটুখানি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছিলাম, এখান থেকে কিছুটা নিয়ে এর মাঝখানে দিয়ে দেব। দিয়ে এইভাবে চারপাশ থেকে মুড়ে দিতে হবে। এবার আস্তে আস্তে এটাকে আমি এরকম ডিম্বাকৃতিভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। এটা গোল করেও বানাতে পারেন, আবার এইভাবেও করতে পারেন। আমি এইভাবে করে নিচ্ছি। এখানে আমি বেড ক্রামস নিয়েছি আর সবগুলো আমার রেডি হয়ে গেছে। প্রথমে একটুখানি বেড ক্রামস লাগিয়ে নিচ্ছি এইভাবে। তো এইভাবে কোটিংটা করে নিচ্ছি। এই কাজটা কিন্তু দু হাতেই করতে হবে, একটা হাত শুকনো রাখতে হবে আর একটা হাত ভেজাতে হবে। দু রকম কাটলেটই আমি কোটিং করে নিয়েছি, এবার ভেজে নেব।
উল্টে পাল্টে একটু হালকা বাদামি কালার করে আমি ভেজে তুলে নেব। মাঝারি আঁচে আস্তে আস্তে করে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন আস্তে আস্তে যে বাদামি কালার চলে এসেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই চৌকো শেপেরগুলো সব ভাজা হয়ে গেল। এবার এই যে লম্বা শেপেরগুলো করেছিলাম, এবার এইগুলো ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেল। দু রকমের ডিমের গরম গরম কাটলেট আমার একদম রেডি, আর প্লেটে সাজিয়ে নিয়েছি দুই দিদিভাইকে দেওয়ার জন্য। খেয়ে দেখো। এই দুই দিদিভাই কিন্তু আমার খুব রান্নার ভিডিও দেখে। আর এই যে আমার মাটির এই রান্নাঘরটা দুজনে মিলে ঠিক করে দিল, মানে পুরো সেই চোগলা চোগলা উঠে নষ্ট হয়ে যাচ্ছিল। মাটির কাজ কি বলুন তো, দিদিভাইরা খুব ভালো করতে পারে, আমরা করি কিন্তু এনাদের মতো পারি না। তো দিদিভাইদের বলেছিলাম, এনারা সে আমাদের বাদাম তুলতে এসেছিল, তো তখন বলেছিলাম, বলে ঠিক আছে করে দেবো।
ডিম।
যে দুদিন লাগলো কত সুন্দর করে দিয়েছে। তোমরা যে বাদাম তুলেছিলাম তো জমিতে, আর এইটা হচ্ছে বাদাম তেলে ভাজা।
হুম হুম।
আগের বছরে যে যত বাদাম হয়েছিল আমাদের, ওই আড়াই বস্তার মতো যে আলুর বস্তাগুলো হয় না, ওই ওই বস্তার আড়াই বস্তার মতো বাদাম হয়েছিল, সব বাদাম তেল করেছিলাম। আর সেই বাদাম তেলেতেই আমি মানে ভাজি সব কিছু। দেখো খেয়ে কীরকম টেস্ট হয়েছে।
ভালোই লাগছে।
তো দিদিভাইদের কাজ শেষ হয়ে গেছে অনেকক্ষণ, আমি আবার আধ ঘন্টা বসিয়ে রেখেছিলাম যে আজকে যে রান্নাটা হচ্ছে আজকে আপনারা খাবেন, খেয়ে টেস্ট করে বলবেন কেমন হয়েছে। এতদিন তো ভিডিওতে দেখেন।
না, ভালোই লাগছে, কোনোদিন খাইনি তো এরকম খাবার।
ডিমের কাটলেট তো দিদিভাইদের ভালো লেগেছে, আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।